চাঁদাবাজি দুর্নীতি বেড়ে গেছে, এটা তো আপনারা নিজেরাই দেখতে পারতেছেন, আমরাও দেখতে পারতেছি। যারা জুলাই আন্দোলন করছে প্রকৃত যোদ্ধা, তারা মূল্যায়ন পায় না, পায় না বিধে আজকে তারা পিছিয়ে সরে গেছে। আর যারা সুবিধাবাদী সুবিধা ভোগ করতেছে, তারাই আজকে সমন্বয়ক পরিচয়, উপদেষ্টা পরিচয়, NCP পরিচয়ে তারা এই যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন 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 অকারেন্স সৃষ্টি করতেছে, বিভিন্ন বারে, রেস্তোরাঁয়, বিভিন্ন ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে গিয়ে তারা লুটপাট করতে, চাঁদা আদায় করতেছে। আমরা আগে বলতাম আওয়ামী লীগের দোসররা চাঁদাই করতো, হ্যাঁ আমরা জানতাম, আমরা বিগত দিন দেখেও আসছি যে আওয়ামী লীগ স্বৈরাচারী গোষ্ঠী, তারা চাঁদাবাজ, একটা স্বৈরাচার, একটা নরপিশাচ দল। এখন তার বিপরীতে দেখতেছি চাঁদাবাজ হটে, চাঁদাবাজ ভাগায়া, চাঁদাবাজ রে পলাই দিয়া ফালাই দিয়া এখন আমরা নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছি। আমার নিজের লজ্জা লাগতেছে বলতে, আমি একজন স্টুডেন্ট হিসাবে। আজকে এই সমন্বয়করা চাঁদাবাজি করতেছে, বলে কিনা বিএনপির লোক চাঁদাবাজি করে, কয় ওরকম ওই শিবিরের ইয়া চাঁদাবাজি করে, কই সব তো চাঁদাবাজি করতেছে সমন্বয়ক পরিচয় দিয়া, NCP নেতাকে দ্বারা ইউনূসের এই নাতিপুতিরে করতেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া হাজার হাজার কোটি টাকার মানি লন্ডারিং করে লাইছে ইউরোপ, আমেরিকা, যুক্তরাষ্ট্রে। তো এগুলার প্রমাণ দেন, কয় টাকা আয় হইছে, কয় টাকা ব্যয় হইছে, এটা জনগণ দেখতে চায়, জনগণ জানতে চায়। এক বছরে সরকার পতনের পরে হাসিনা তো চুরি করে সব নিয়ে গেছে, তাহলে ইউনূস সাহেব কি উন্নতিটা করছে এটা দেখান। এটা একটা চার্ট কইরা জনগণের সম্মুখে উঠাই ধরেন, তুলে ধরেন একটা তালিকা যে এত টাকা আমাদের ব্যয় হয়েছে, এত টাকা হয়েছে, এতটা দেশ থেকে আমি এত টাকা ঋণ নিছি, এতটা দেশ আমাদের সাথে বন্ধুত্বমূলক সহযোগিতাপূর্ণ সময় বৈঠকে বসে আমাদের সাথে এক হয়েছে, এগুলো আমাদেরকে দেখাক। কিচ্ছু দেখাইতে পারে নাই, সে আমাদের দেশের টাকা নিয়ে নষ্ট করতেছে। তাকে বলতো সুদখোর, আসলে এই জিনিসটা সুদখোর আজকে আমি বলতেছি। গ্রামীণ ব্যাংকের সে মালিক হইতে পারে, কিন্তু সে একটা ব্যাংকের থেকে কত টাকা সুদ খেয়েই তো আজকে বড় হইছে, হ্যাঁ উপদেষ্টা বানাইছে। আমার নিজের লজ্জা লাগে। আগে ভাবতাম লোকটা ভালো, এখন দেখি সে হইলো উপদেষ্টা হইয়া ওই যে এনসিপির ওই যে সমন্বয়ক ছিল আসিফ মাহমুদ সজীব ভাই, এখন হয়ে গেছে উপদেষ্টা। কির উপদেষ্টা? চোর। ওই খাইতে চাই হইলো ওয়েস্টার্নে, কইতে এই টাকাটা পায়? আমার প্রশ্নটা আপনি দেখা, আমার অ্যান্সারটা দেন আপনি। এই চোরের টাকা চুরি, তুই যদি স্টুডেন্ট হইতি তাহলে তুই একটা হুন্ডা নিয়ে মোটরসাইকেল নিয়ে ঘুরতি, তুই BMW Mercedes Prado নিয়ে ঘোরার কি দরকার? হ্যাঁ উপদেষ্টা হ্যাঁ থাকার কথা, কিন্তু তার নামে যে দুর্নীতিগুলো শুনে চাঁদাবাজি, এটা তো স্বচক্ষে প্রমাণ পাইতেছি। তার সহযোগীরা যারা আছে তারা তো তার কথাই বলতেছে ধরা খাওয়ার পর, ওই সেনাবাহিনীর পেদানি খাওয়ার পর, র্যাবের পেদানি খাওয়ার পর, পেদানি খাওয়ার পর শিকার যাইতেছে না, ওই তো কাজগুলো করাইতেছে। যদি আমি আমার একটা ভবনে থাকি, আমার পুলিশ প্রোটোকল দেয়, আমি পিছনে গেট দিয়ে যদি পলায় রাইতে 3টা বাজে হুন্ডা নিয়ে গুলশানে যাই আমি চুরি করে খাইতে, মেয়ে নিয়ে ফুর্তি করতে, এটা কি আমার সামনে গেটের লোকজন দেখবো? আমার কি গার্ড দেখবো? দেখবো না। আমার বাপ মাও তো দেখবো না। এরকমই কেউ দেখেন নাই, পিছন দিক দিয়ে গেছে গা, গিয়ে আকাম কাম করছে, পরে নিউজ বাইরে পড়ছে। আমরা সচোখে দেখতাছি, না করলে এগুলো দেখবো কেমন? নিউজে দেখতাছি, আমরা মানুষজন বলতেছে, সবাই বলতেছে, আমি নিজেও দেখতেছি।
প্রতিটা জায়গায় জায়গায় চাঁদাবাজি হইতাছে। আর NCP এটা কি দল? এরা তো দল, এরা তো একটা ছাত্র ছিল, আমাদের মতো ছাত্রই তো তারা। তারা কিভাবে দল গঠন করে? দলের তো অনেক দল আছে, আম পার্টি আছে, জাকের পার্টি আছে, জাতীয় পার্টি আছে, জামাত ইসলাম আছে, বিএনপি আছে, এনসিপির আবার কেন? ওই টাকার লোভ দেখে গেছে, টাকা চিনে গেছে, টাকার ঘ্রাণ সহ্য করতে পারে নাই।